স্বামী স্ত্রীর অধিকার নিয়ে কোরআন সুন্দর আলোকে বলবেন স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকার এটা অনেক লম্বা চোড়া করে বলার সুযোগ নেই সংক্ষেপে বলি একজন স্বামী তার উপর তার স্ত্রীর অধিকার এবং পাওনা হলো তার সাথে সুন্দরভাবে দিনাতিপাত করবেন তার সাথে ছোট লোকের মতো আচরণ করবেন না তার সাথে গালমন্দ দিবেন না তার সাথে ব্যবহার খারাপ করবেন না আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশিরুহন্না বিল মারুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে যথাযথভাবে ভালোভাবে বসবাস করো খারাপভাবে বসবাস করিও না এজন্য জন্য স্ত্রীর প্রথম পাওনা হলো তার সাথে কীভাবে বসবাস করতে হবে সুন্দরভাবে সংসার করতে হবে বসবাস করতে হবে দুই নম্বর তার জৈবিক চাহিদা পূরণ করতে হবে শর্থ অনুপাতে নাম্বার তিন তার ভরণ ব্যবস্থা করতে হবে নাম্বার চার তাকে দিনের উপরে চলতে সহায়তা করবেন কোনো বাধা দিতে পারবেন না নাম্বার পাঁচ তাকে তার স্বাধীনতা যতটুকু আছে আপনি তাকে ভরণ পোষণ দিলেন বাসায় থাকার ব্যবস্থা করলেন যাতে স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন সেই সুযোগ দিবেন আর অনেকগুলো অধিকার তার আছে ঠিক একইভাবে স্ত্রীর কাছেও স্বামীর পাওনা আছে অধিকার আছে সে অধিকারগুলো কি স্বামীর আদেশ নিষেধগুলো যৌক্তিক হলে অযৌক্তিক না হলে অন্যায় কোনো নির্দেশ না হলে সেটাকে মেনে চলতে হবে বিশেষ করে স্বামীর চরিত্রের হেফাজতের জন্য নির্দেশ দিলে সেটা মানে আবশ্যক অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটাকে ডিনাই করার সুযোগ তার নেই যতক্ষণ পর্যন্ত স্বামীর চরিত্র রক্ষার প্রশ্ন হবে এর পাশাপাশি তিনিও স্বামীকে মহাব্বত করবেন ভালোবাসবেন অভিভাবক হিসাবে গ্রহণ করবেন এবং শ্রদ্ধা করবেন এবং স্বামীর অগোচরে তার সন্তান তার সম্পদ এগুলোকে আমানত জেনে সেগুলো হেফাজত করবেন আর অনেক দায়িত্ব আছে